Good afternoon friends, welcome back to my channel. এখন সবে স্নান করে এলাম। আজকে অনেক বেলা করে ঘুম ঘুমিয়েছি, মাথা সকালবেলার দিকে ঘুরছে, উঠতে পারছিলাম না। লিপি এসে ডাকছে, আমি উত্তর দিতে পর্যন্ত পারছি না যে কি রান্না করবে না করবে। তো যাই হোক, তারপর শুয়ে শুয়ে ওকে বললাম এই রান্না করতে হবে, এই করতে হবে। তারপরও আমাকে যে জলটা তৈরি করে দেয় সেই জলটা তৈরি করে দিল, সেটাও উঠে খেতে পারলাম না। চা করে দিল, সেটাও উঠে খেতে পারলাম না। তারপরে এমনিতেও তোমরা জানো শনি রবিবার আমি একটু বেশি ঘুমাই, যেহেতু এক সপ্তাহ ঘুম আমার ঠিক মতো ফুলফিল হয় না, আর আমার ঘুম না হলে প্যানিক অ্যাটাক খুব হয়। তো সেই জন্য শনি রবিবারটা আমাকে কেউ বিশেষ ডাকেও না, আর উঠতেও পারি না, মাথাটা না ঘোরে। শনি রবিবারটাই বিশেষ করে মাথাটা আমার ঘোরে, কারণটা হচ্ছে ঘুমটা হয় না পুরো ফুলফিল। আর তখন যদি আমাকে কেউ শনি রবিবার একটা নিশ্চিন্তে শুই যে আমাকে তাড়াতাড়ি কোনো ব্যাপার নেই, কেউ বেরানোর নেই, এবার কেউ যদি ডাকে তখন হয়ে যায় মানে মাথাটা কেমন বন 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 করে করে, স্পন্ডিলাইটিস নেই কিন্তু। তো যাই হোক, তারপর অনেকটা বেলা করে উঠলাম, উঠে লিপির দেওয়া চাটাই গরম করে খেলাম, খেয়ে আবার শুয়েই ছিলাম, কোনো কাজ করিনি। তো এখন উঠে স্নান করে এলাম, প্রাপ্তিকে বললাম একটু পুজো দিয়ে দে তুই, তা প্রাপ্তি পুজো দিচ্ছে। প্রীতিরও শরীরটা খুব একটা ভালো নেই, ম্যাচ ম্যাচ করছে, প্রীতি শুয়ে আছে। তো চলো যাই হোক, এই হচ্ছে সকালবেলার থেকে কন্ডিশন, এটাই তোমাদেরকে জানালাম। শঙ্খপাতি পড়ে গেছে আমার ঘরে দুপুরের পুজোর। তো চলো ভ্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো। না কি হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। সোয়াবিনের ঝোল, যেটা একটু পাতলা করতে হবে, ঘন হয়ে গেছে, কড়াইতে বসিয়ে দিই। এটার মধ্যে আলুর তরকারি আর পরোটা, এটার মধ্যে সজনে ডাঁটার তরকারি, আলু যেখানে কম দিয়েছে মনে হচ্ছে, আর এখানে আমের চাটনি, আর এখানে মুগের ডাল। সোয়াবিনটাকে একটু পাতলা করে নিই, নাহলে হবে না, মানুষ ঝোলটা খাবে কি দিয়ে। গরম জল করে নিচ্ছি, সোয়াবিনটা মধ্যে একটু নুন দেব, একটু পাতলা না করলে, ঝোল না করলে খেতে পারবে না শেষের দিকে মানুষ। তো এর মধ্যে একটু নুন দেব, লঙ্কার গুঁড়ো আর দেবো না, ঝাল ঠিকই আছে, একটু নুন লাগবে কেন জল দিলাম তো। চলো ততক্ষণ ডাল ভাত সজনে ডাঁটা খেতে থাকুক, ততক্ষণে সোয়াবিনটা আমার গরম হয়ে যাবে। ভাত গরম বসানো হয়ে গেছে অনেকক্ষণ আগে, হাজব্যান্ড বসে আছে, মেয়েরা বসে আছে, চলো খেতে দিয়ে দিই। তো প্রীতি প্রাপ্তিকে খাওয়ানো কমপ্লিট, হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিয়েছি। একটা কেলোকীর্তি করেছি আমি, কি আমি করেছি কি, ওই লিপির সোয়াবিনটা সুন্দর হয়েছিল খেতে, আর তোমার বেশ ঘন হয়ে গেছিলো, ওই জন্য সবার হবে না বলে আমি এতটাই জল দিয়ে দিয়েছি, এতটাই পাতলা হয়ে গেছে যে স্বাদটাই নষ্ট হয়ে গেছে। হাজব্যান্ড বলছে গঙ্গা যমুনা বয়ে দিয়েছে। তো যাই হোক, এখন এই সজনে ডাঁটা চিবাবো আর সোয়াবিনে পাতলা ঝোল দিয়ে খাবো, আর একটু আমের চাটনি আছে, আমের চাটনি খাবো। তারপর উঠে পেয়ারা আছে, আঙুর আছে, কুল আছে, সবাইকে ভাগ করে দেবো, আমিও খাবো।
পোর্টফোলিও আমারও
সজনে ডাঁটা চিবাতে কিন্তু খুব ভালো লাগে।
তো উপর নিচ হওয়া, যখন মার্কেটে ওপরে যাবে তখন পোর্টফোলিওর ভ্যালু ওপরে উঠবে। আমাদের কাজ হলো মিউচুয়াল ফান্ডসে ইনভেস্টেড থাকা।
এখনও দিদি আসেনি, দিদি আসলে দিদিকেও খেতে দেবো।
মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ
শোবো না দুপুরে আজকে আর, কেননা অনেকটাই ঘুমিয়েছি,
চিবিয়ে খাচ্ছিস।
ঘুমটা পুষিয়ে গেছে। এখন সমস্ত ভিডিও সংক্রান্ত কাজ নিয়ে বসবো। কম্বলগুলো ঢুকিয়ে দিও। চলো খেয়ে নি, খেতে খেতে কথা বলা যায় না, খাওয়ার আগে একটু কথা বলে নিলাম। আজকে সব কম্বলগুলো ডিবাইনে ঢুকিয়ে দেবো, মানে ভুল হয়ে যাবে। কালকে খবরে বলছিল এবার নাকি খুব গরম পড়বে, প্রতি বছরই পড়ে, এবার আবার নতুন করে কী পড়বে কে জানে, সহ্য করতে হবে। চলো সব গুছিয়ে রেখেছি, এই কুলগুলো নিলাম খাবো বলে আমি প্রীতিপ্রাপ্তি, প্রীতিপ্রাপ্তি বাবা খাবে কিনা জানি না, খায় না। আর এখানে ছোলা ভিজিয়ে দিচ্ছি, এতটা ভিজালেই যথেষ্ট। একটু সন্ধেবেলা মুখরোচক খেতে চায়, এখন ভিজালেও ভিজে যাবে, অসুবিধা নেই। এখন একটু ভিজিয়ে দিই। আর এদিকে আঙুর দেবো, জলে ভিজিয়ে রেখেছি। আঙুরটা বাটিটা বোধহয় ফুটো নাকি জল বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ বাটিটা ফুটো, জল বেরিয়ে গেছে অর্ধেক, তাই বলি মাটিতে জল পড়েছে কেন। ছোলাটা একটু ধুয়ে ভিজাবো, এই জলটা ফেলে দিই, তারপর আবার জল দিয়ে ভিজিয়ে দিই। ছোলা টোলা মাখা কিন্তু, তারপর সেদ্ধ ছোলা ভেজে খেতে কিন্তু মশলা দিয়ে আলু দিয়ে বেশ ভালোই লাগে বলো। এই জলটা ফেলে দিই, চলো নিয়ে নতুন করে জল দিই। ফল দিয়ে দিয়েছি, সবাই ফল খাচ্ছে, আমিও নিয়ে বসেছি একটুখানি ফল। এই যে কুল, অনেকগুলো কুল আবার খাওয়া হয়ে গেছে, আর আঙুর, পেয়ারাও নিয়ে এসছে। আসলে সত্যি কথা বলতে কি, সোম থেকে শুক্রবার পর্যন্ত ওদের মেয়েদের খাওয়ার টাইম থাকে না ফল খাওয়ার। সেই সন্ধেবেলায় প্রীতি ঢোকে, সন্ধেবেলা তো আর ফল খাওয়া যায় না, আর প্রাপ্তিও ঢোকে পৌনে পাঁচটার সময়, তখন কি ফল খাবে। তো শনি রবিবারটার বাবা এখন ফল নিয়ে আসে। আগে যখন ছোটোবেলায় ছুটি হয়ে যেত প্রীতি প্রাপ্তি দুজনেরই তিনটে সাড়ে তিনটের মধ্যে ঘরে চলে আসতো, তখন রেগুলার ফলটা আনতো। কিন্তু এখন সেই রেগুলার ফলটা আনে না, কেন মেয়েরাও থাকে না, আমি খাবো কি, মেয়েরা খাচ্ছে না, হাজব্যান্ডও খায় না। ওই শনি রবিবার আমরা চারজনে মিলে একটু ফলাহার করি খাওয়া দাওয়ার পরে, নাহলে ফলটা এখন সেরকম আমার ঘরে আসে না। এসে কী করবে বলো, ফল এসে মানে খাওয়ার লোক নেই, মেয়েদের জন্যই ফলটা আনা। আর আমার চেহারা তাগড়াই, আমার ফল না খেলেও চলবে, কিন্তু যখন সবাই খায় তখন একটু আমারও মুখ চুলকায় খাওয়ার জন্য, ওই শনি রবিবারটাই ওই জন্য আনে। তো সবাইকে দিয়ে দিয়েছি, সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি। প্রীতি আবার কুল খেলো না, প্রাপ্তিকে কুল দিলাম, আমি কুল নিলাম, আর প্রীতি প্রাপ্তি বাবাও কুল খেলো না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখন আমার এই চ্যানেলেরই ভিডিওটা এডিট করব, তারপর ছাড়বো। সরি ঢেকুর উঠলো। তো যাই হোক, চলো এখন এডিট করি। দিদি এখনও আসেনি, কখন আসবে না আসবে না বুঝতে পারছি না। আজকে ভালো হয়েছিল, সকালবেলা থেকে লিপি ডাকছে, আমি কোনো উত্তরই দিতে পারছি না। কি ঘুমের ঘোরে কী উত্তর দিচ্ছি, লিপি বলছে কী বলছে বৌদি, কিছু না, ঘুমিয়ে ঘুমিয়ে কী বলছিলাম কে জানি। শনি রবিবারটা ঘুমটা একটু বেশি হয় আমার। তো চলো এখন খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা মতো। এক দাদা এসছে, তার ভাগ্নে এসছে আমার অ্যাকোয়াগার্ড ঠিক করতে। আমার অ্যাকোয়াগার্ডটা খারাপ হয়ে গেছে, জল উঠছে না, জল কিনে খাই খেয়েছি একদিন। তো মাঝে মাঝে অ্যাকোয়াগার্ডটা কখন খারাপ হয় জানো তো, আমি সেটা লক্ষ্য করেছি যখন আমার জলের ট্যাঙ্কিতে একদম জল থাকে না, আমি রিজার্ভার চালাতে ভুলে যাই। রিজার্ভার যদি না চালাই, একদম যদি নীল হয়ে যায় জল, তখন আমার একদম অ্যাকোয়াগার্ডে জল ওঠা বন্ধ হয়ে যায়। যতই পাম্প চালাই না কেন অ্যাকোয়াগার্ডে জল আমার হবেই না, তখন তখন এই দাদাকে ডাকতে হয়। আর এদিকে প্রাপ্তি তৈরি করছে নুডলস। তো এটা নুডলসটার নামটা আমি এখন বলতে পারছি না, আমি সত্যি কথা বলতে ভুলে গেছি। আর ভীষণ ঝাল, কোরিয়ান নুডলস টাইপের, মানে প্রচণ্ড ঝাল হয়েছিল খেতে। আর আমি এতটাই জল দিয়ে দিয়েছি আজকে সকাল থেকে, আমি শুধু মানে ঝামেলাই করে যাচ্ছি, সব কিছুতে জল দিয়ে দিচ্ছি। সোয়াবিনও পাতলা টেলটেলে করে দিলাম, স্বাদটা নষ্ট করে দিলাম, ম্যাগির মধ্যেও এতটা জল দিয়ে দিলাম, ম্যাগি না তো নুডলসের মধ্যেও এতটা জল দিয়ে দিলাম। আমার প্রাপ্তি মশলাটা রেডি করেছে, কিন্তু এতটাই পাতলা হয়ে গেছে যে পরে আমাকে আবার টানাতে হয়েছে জলটাকে। তো দেখো প্রাপ্তি এখন এই নুডলসের যে সমস্ত মশলাগুলো রয়েছে সেগুলোকে বাটির মধ্যে ঢালছে। তো এই দেখো কত টেলটেলে আমি জল করে দিয়েছি। জলের ভাগটা আমি আজকে সকাল থেকে বেশিই দিচ্ছি। তো এটাকে আবার গ্যাসে বসিয়ে দিয়েছি টানার জন্য। প্রাপ্তি বললো দাঁড়াও, তোমার দ্বারা হবে না, আমিই ঠিক করবো। আইলাম ঠিক কর তাহলে। তোর দেখো ছোট্ট ছোট্ট হাতে ওই নুডলসের জলটাকে টানাচ্ছে। দাদারা এখনও কাজ করছে। তো দাদাকে জিজ্ঞাসা করলাম আপনি চা খাবেন কি না, তো দাদা বললো হ্যাঁ লিকার চা খাবো, চিনি ছাড়া। আজকাল ম্যাক্সিমাম মানুষই কিন্তু লিকার চাই খায় আর চিনি ছাড়া খায়। আমিও চিনি কম খাই, কিন্তু সামান্য চিনি দিয়ে, একদম চিনি ছাড়া চা একদম ভালো লাগে না, হালকা চিনি দিয়ে খাই। তো চলো প্রাপ্তি খাবারটা খাক। এটা তো মনে হচ্ছে খুব বীভৎস ঝাল হবে, কালারটা দেখেই মনে হচ্ছে। প্রাপ্তি এটাকে একদমই এখন শুকিয়ে নিচ্ছে। আর প্রীতি কী খাবে দেখি, প্রীতি আবার হয়তো বলবে স্পাইসি ম্যাগি খাবো, একটু চিজি চিজি ম্যাগি, স্পাইসির সঙ্গে চিজি, চিজটাও দিতে হবে ওকে। তো একটু চিজ আছে, আমাকে হুকুম করে দিয়েছে যথারীতি যে স্পাইসির সঙ্গে চিজি ম্যাগিটা বানিয়ে দেবে তুমি আমাকে। না ঠিক আছে, চলো প্রাপ্তিকে এটা করে নিক, তারপর ওটা বানাবো। আমাদের ঢুকে গেল কটা কম্বল ঢোকালে? প্রীতিরটা ঢুকাইছো?
ওই ঘরেরটা ঢুকিয়েছো?
হ্যাঁ,
তিনটে ঢুকে গেছে। যাক, আবার আসছে শীতে বেরোবে। শীত আর কোথায় থাকছে, আর প্রাপ্তি এখন খাচ্ছে।
হবে।
না আমি খাবো না, তুই বাবারে।
ও সেটা পারবে শনিবার।
ও ভাব দেখেছিস, তুই মাঝে মাঝে এরকম বলিস, খাবে বলে আমাকে এ করে দিস, আর আমি ভুল করে খেয়ে নিই, দেখেছিস তো? শনিবার আজকে এসব খাওয়া যাবে না,
প্যান কার্ডটা নিয়ে যাও, গত মাসেরটা তুলিয়ে নাও।
গত মাসে এটা দেওয়া হয়ে গেছিলো না। তুমি যাবে না আমি যাব?
কি
এখন দিতে তুমি যাবে না আমি যাব?
আমি দিয়ে আসছি, তুমি নিয়ে আসবে।
ওটাই ভালো, তুমি দিয়ে আসো।
নে, খেয়ে দিয়ে রেডি হয়ে।
না খেয়ে দিয়ে রেডি হয়ে নে, বাবা দিয়ে আসুক, আমি নিয়ে আসবো। তাহলে আমি মাইনেটা দেবো,
হ্যাঁ,
ঠিক আছে। কেমন খেতে প্রাপ্তি?
মোটামুটি।
ঝাল না?
হ্যাঁ সে তো আছে। ইয়ে দাও, ভিভোটা কই মা?
এইসব খাওয়া ভালো না।
তোমরা এখানে নেই ভিভো।
ওখানেই ছিল, আমি জানি না। তাছাড়া দেখ না বালিশ বা
বাবা কই ভিভো?
খাচ্ছিস তো এখন, ভিভো দিয়ে কি করবি এখন?
তো ভিভোটা দেখে খুঁজে দেবে।
দেখ বালিশের তলায় হয়তো আছে।
আমি জানি তোদের ভিভো ভিভো।
তো সমস্ত শীতের কম্বল লেপ যা ছিল বাইরে সব ঢুকে গেল আমার ডিভাইনে। আর সত্যি কথা বলতে শীত কোথায় থাকে বলো তো? দু তিন দিন হয়তো একটু জমিয়ে শীত পড়ে, ব্যাস তারপর আর শীত থাকে না। শীতকাল আমার খুব প্রিয় কাল। এই যে গরম আসছে, আমার যে কী বিভীষিকা অবস্থা হবে আমি বুঝতে পারছি এখন থেকেই। আমার শীতকালেও সোয়েটার চাদর গায়ে দিতে লাগে না, হালকা একটা কম্বল পাতলা কম্বল গায়ে দিলেই যথেষ্ট হয়ে যায়। আর শীত তো পড়লোই না এবছর, নাকি সবাই বলেছিল খুব শীত পড়বে, কিন্তু কোথায় সেরকম শীত তো আমি দেখতেই পারলাম না যে পড়লো। তো কম্বলগুলো ঢুকে গেল, এখন গরমের ছাট শুরু হয়ে যাবে, এসি চলবে।
হচ্ছে রান্নাঘরে যা, প্রাপ্তি চুল খুলে গেল। এই দেখো চুলটা দেখো ওর একবার, হুম, কি বড় চুল আর কি ঘন চুল, পাগলির মতো থাকে। তার ওখানে একটা ক্লিপ দিয়ে খোপা বেঁধেছিলাম, তাও খোপাটা খুলে গেল।
গন্ধ ছেড়ে গেছে।
তো যাই হোক, প্রাপ্তি এখন রেসিপি করতে ঢুকেছে পনিরের। কি পনির করছিস বল,
করাই পানি, করাই পানি।
একটু জোরে বল। কড়াই পনির করছে, তো তার জন্য যা যা লাগছে ওখানে সেটা ভাজছে। আর এখানে রয়েছে পনির, পনিরটাকে কেটে দিই আমি। কাজু, টক দই, টক দই নিবি না? টক দই রাখবে তো? তো চলো প্রাপ্তির কড়াই পনির কেমন হয় দেখি। আগেও বোধহয় কড়াই পনির একবার করেছিলিস না?
একবার একটা পনির, আমি নামগুলো মনে হয় দুটো পান, দুটো দুবার পনির বানিয়েছি আমি।
মনে নেই।
একটা আমি ইয়ে তড়কা স্টাইল পনির বানিয়েছিলাম একদম ফার্স্টে যেটা বানিয়েছিলাম।
ভালো হয়েছিল খেতে।
সেকেন্ডটা বোধ হয় করাই পনির বা কিছু একটা ছিল, শাহি পনির বা করাই পনির।
তো চলো আজকে পনিরটা প্রাপ্তি কেমন বানায় দেখি। তো আমাদের পনির রেডি।
ইয়ে দেখো
দুই একটা পনির আমাদের পুড়ে গেছে, সেটা আমার দোষই হয়েছে, প্রাপ্তির দোষে না।
মা ভেজেছে,
আমি ভেজেছি, আমি মানে ভেজা বসিয়ে ভাজা বসিয়ে আমি চলে গেছি জল ভরতে, ব্যাস পুড়ে গেছে।
গন্ধ হেভি বেরিয়েছে মা, গন্ধটা হেভি বেরিয়েছে,
পনির তো বেশি ভাজতে নেই না, গন্ধটা ভালোই বেরিয়েছে।
গন্ধটা হেভি বেরিয়েছে।
নামিয়ে দিই নাকি?
আর একটু টানা না, আর একটু টানা, টানিয়ে তারপর বন্ধ করে দে। তো চলো আজকে পনিরটা ভালোই হবে খেতে। পোড়াগুলো আমি যেহেতু পুড়িয়েছি আমার কপালেই যাবে।
না গো না গো, এত নাটক করো না গো।
নাটক করার কি আছে, না সত্যি কথা আমি পুড়িয়েছি, এগুলো তো তোদের দেওয়া যায় না।
ও মা, কি ইমোশন, কি ইমোশন। সবাই ভাগ করে খাবে পনির, পোড়া পনির।
না বাবাকে দেবো না,
বাবা বাবা বাবা, এত ভালোবাসা
না বাবা কেন পনির পোড়া খাবে, যে মানুষটা দয়াতে খাচ্ছি পড়ছি ভালো আছি।
আমাকে দিও। ও মা, কি ইমোশনাল।
ইমোশনাল কি, সত্যি কথাই বলেছি, তার দয়াতেই আছি, তার দয়াতে খাচ্ছি পড়ছি সুখে আছি ভালো আছি।
কাউকেই খেতে হবে না পনির, শান্তি।
তিনটে পনির ফেলানি যাবে?
আমি খেয়ে নেবো।
আরে বাবা ব্যাস ব্যাস ব্যাস, আর টানিস না, এবার বেড়ে যাবে এতে থাকলে। এখন বাজে সাড়ে বারোটা, এ ঘরে বিছানাটা করবো, প্রাপ্তি এ ঘরে শোবে। তো কয়েকদিন ধরে আমার ঘরে শুচ্ছিল, তো এখন আবার এ ঘরেই শোবে। তো আজকে বিছানাটা করা হয়নি, বিছানাটা করবো কালকে রবিবার, তো একটু দেরি করে শুচ্ছে এই জন্য। আর প্রাপ্তি হাতে তৈরি রান্নাটা ভালোই হয়েছিল খেতে, কিন্তু আমার দোষেই একটুখানি ঝাল হয়ে গেছিলো, কাঁচা লঙ্কার পরিমাণটা আমি বেশি দিয়ে দিয়েছিলাম, নাহলে একদম পারফেক্ট স্বাদ এসেছিলো সত্যি কথা বলতে। আর যেটা মানে বাজে হয়েছিল যে পুড়ে গিয়েছিলো যে জিনিসটা, সেটাও আমার দোষই হয়েছে। আমি ভাজা বসিয়ে চলে গেছিলাম জল ভরতে, ব্যাস ওই জন্য দুই চারটে পোড়া পুড়ে গেছে। আমি বলেছি আমি খাবো, তো প্রাপ্তি বলছে না তুমি কেন খাবে, প্রীতি তো জানেই না কেস, প্রীতি তো রান্না করেছিল। প্রীতি প্রাপ্তি বাবা বলেছিল প্রীতিকে করতে রান্নাটা, তো প্রীতি বলছে মা আমার নিরামিষের থেকে আমিষটা ভালো করতে পারি, আবার প্রাপ্তি নিরামিষটা ভালো করতে পারে, তো আমিষটা পারলেও দুজনে করতে পারবে। প্রীতি চেষ্টা করলো না, প্রীতি হাত পা ছেড়ে দিল, তো প্রাপ্তি নিরামিষটা করলো, শুধু আমার দোষে ঝালটা একটু বেশি হয়ে গেল, এটাই হচ্ছে কথা, নাহলে একদম টেস্টটা পারফেক্ট এসেছিলো। ঠিক আছে, কোনো কিছু একটু ঝাল এক একদিন এদিক ওদিক হয়, সেটা আমার দোষে, ওর দোষ না গা। আর ওদের সঙ্গে একটুখানি থাকতে হয় আমাকে, নাহলে গ্যাসের সামনে তো প্রীতি প্রাপ্তি দুজনের সামনে থাকতে হয়। দেখো শুলো এসে আমার কাছে, ওর বিছানাটা করবো এখন, ও এখানে শুয়ে পড়বে আজকে। আর কালকে রবিবার, দেখা যাক কী হয়। কালকে ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকাল একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হবো। এখনকার মতো গুড নাইট, শুভরাত্রি।